কুয়েট ভিসি প্রভিসির পদত্যাগ নিয়ে ধোঁয়াশা; সুষ্ঠু তদন্ত ছাড়া অব্যাহতির বিরোধিতা শিক্ষক সমিতির। সংঘাতের জন্য দায়ীদের বিচার না হলে ফিরবেন না ক্লাসে।
সুষ্ঠু তদন্ত ছাড়া চাপের মুখে ভাইস চ্যান্সেলর ও প্রো ভাইস চ্যান্সেলরের অব্যাহতি সিদ্ধান্তে মূলত ন্যায় বিচারের পরাজয় হয়েছে।
আজ থেকে শুরু হয়েছে মৌসুমের ধান চাল সংগ্রহ। দর নিয়ে কৃষক ও মিলারদের মিশ্র প্রতিক্রিয়া। সিন্ডিকেটের কোনো সুযোগ নেই বললেন খাদ্য উপদেষ্টা।
গত আমন মৌসুমের প্রকিউরমেন্ট আমার হাত দিয়ে হয়েছে, আমি বলতে পারবো কোনো সিন্ডিকেট ছিল না। এবারও আশা করছি ইনশাল্লাহ হবে না, যদি হয় এটা সমাধান করা।
ভারত থেকে আসা আকস্মিক ঢলে হুমকিতে নেত্রকোনার ভবানীপুর, বিচ্ছিন্ন কয়েকটি এলাকা। বিজিবির সীমান্ত ফাঁড়ি সহ যোগাযোগ অবকাঠামো সংস্কারের দাবি। সাভারের রানা প্লাজা ট্র্যাজেডির এক যুগ আজ। নিহতদের স্মরণে বিভিন্ন সংগঠনের কর্মসূচি, কর্মস্থলে শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিতের দাবি। ঝিনাইদহের শৈলকুপায় অর্ধশত বছরের পুরনো রেজিস্ট্রি ভবন যেন মৃত্যু ফাঁদ, যে কোনো সময় বড় দুর্ঘটনার শঙ্কা।
2 মাস আগে এখান থেকে এই যে এইটা পড়ছিল আমাদের, এখানে চেয়ার ইয়ে ভেঙে গেছে পড়ে।
আমাদের বসে থাকলে জীবনের ঝুঁকি আছে, রিস্ক আছে, যে কোনো সময় বিল্ডিং ভেঙে পড়ে আমাদের মাথায় পড়ে আমাদের একটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, যে কেউ মারাও যেতে পারে।
সিলেটে নগরীর বিভিন্ন পয়েন্টে দেয়া ফ্রি ওয়াইফাই সেবা ৪ বছর ধরে অকার্যকর। ৩০ কোটি টাকার প্রকল্পটিকে বিগত সরকারের অপরিকল্পিত উদ্যোগ বলছে সিটি কর্পোরেশন। শুভেচ্ছা, বিরতিহীন সংবাদ সারাদেশে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। কুয়েটের উপাচার্য মোহাম্মদ মাসুম ও উপ উপাচার্য শেখ শরীফুল আলম পদত্যাগ করেছেন বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় সূত্র। গতকালই অব্যাহতি দেওয়ার প্রক্রিয়া শুরুর ঘোষণায় আন্দোলনকারীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। সকাল থেকে তারা ক্যাম্পাসে আসতে থাকেন। জাতীয় পতাকা হাতে উচ্ছ্বাস প্রকাশ করেন ছাত্রছাত্রীরা। দাবি মেনে নেয় সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতাও জানান শিক্ষার্থীরা। বিকেলে ক্যাম্পাসে বিজয় মিছিল করা হবে বলে তাদের পক্ষ থেকে জানানো হয়েছিল। আর সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষা কার্যক্রম শুরু হবে ৪ মে। এর আগে গতরাতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, কুয়েটের সংকট নিরসন ও দ্রুত শিক্ষা কার্যক্রম শুরুর লক্ষ্যে উপাচার্য এবং উপ উপাচার্যকে দায়িত্ব থেকে অব্যাহতি প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে। শিগগিরই সার্চ কমিটি গঠনের মাধ্যমে এই দুটি পদে নতুন নিয়োগ দেওয়া হবে। আর মধ্যবর্তী সময়ের জন্য জ্যেষ্ঠ অধ্যাপকদের মধ্য থেকে একজনকে সাময়িকভাবে উপাচার্যের দায়িত্ব দেওয়া হবে।
আমি আসলে জানি, এখনও পর্যন্ত আমার কাছে স্বচ্ছ ধারণা নেই যে কি সমস্যার কারণে আমাকে অব্যাহতি দেওয়ার কথা বলা হলো। তা আমি মনে করি যদি সরকার মনে করে আমাকে যদি আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হতো বা আমাকে যদি আগে থেকেই বলা হতো, আমি হয়তো নিজেই পদত্যাগ করতাম, আমাকে অব্যাহতি দেওয়ার প্রয়োজন হতো না।
সুখবরটা এটা শোনার পরে প্রায় সবাই ক্যাম্পাসে ব্যাক করছে, যারা হসপিটালে ছিল বা বাসায় ছিল।
গত 65 দিনের হচ্ছে গিয়ে যে দীর্ঘ একটা অপেক্ষা, সেই দীর্ঘ অপেক্ষার গতকাল রাতে অবসান হয়েছে।
এদিকে কুয়েট শিক্ষক সমিতির বৈঠক শেষে সাধারণ সম্পাদক জানিয়েছেন, সুষ্ঠু তদন্ত ছাড়া চাপের মুখে উপাচার্য এবং উপ উপাচার্যকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্তে ন্যায় বিচারে পরাজয় হয়েছে। 18 ফেব্রুয়ারি সংঘর্ষের ঘটনায় জড়িতদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত শিক্ষকদের ক্লাসে না ফেরার পূর্বের সিদ্ধান্তই বহাল রয়েছে। শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আরও বলেছেন, যেসব শিক্ষার্থী রাজনীতিমুক্ত ক্যাম্পাসের জন্য আন্দোলন করছিল তারাই আজ অন্ধকার রাজনীতির করাল গ্রাসে বন্দী।
সুষ্ঠু তদন্ত ছাড়া চাপের মুখে ভাইস চ্যান্সেলর ও প্রো ভাইস চ্যান্সেলরের অব্যাহতির সিদ্ধান্তে মূলত ন্যায় বিচারের পরাজয় হয়েছে। গৌরবান্বিত জুলাই গণঅভ্যুত্থানের দীর্ঘ ৮ মাস পরেও যদি শিক্ষা প্রতিষ্ঠানে এহেন কার্যক্রম চলতে থাকে, তা শুধু বিশ্ববিদ্যালয় নয়, সমগ্র বাংলাদেশের রাষ্ট্রীয় শৃঙ্খলা ভেঙে ফেলতে পারে, জানিয়ে শিক্ষক সমিতি উদ্বেগ প্রকাশ করছে।
আমাদের সহকর্মী প্রবীর বিশ্বাস আছেন কুয়েট ক্যাম্পাসে, তিনি আমাদেরকে এই মুহূর্তের আপডেট জানাবেন। প্রবীর, আসলে একটি বিষয়ের ধোঁয়াশা তো কাটছে না, যেটি বারবার বলছি যে উপাচার্য এবং উপাচার্যকে বলা হচ্ছে যে তারা পদত্যাগ করেছে, আবার উপ উপাচার্য বললেন তিনি পদত্যাগ করেননি, এই নিয়ে ধোঁয়াশা তো রয়েছে এবং একটি আনন্দ মিছিল বের করার কথা, খুব সম্ভবত সেটি বের হয়েছে, কি অবস্থা দেখছেন জানাবেন।
আনন্দ মিছিল বের হয়েছে বৃষ্টি, এবং 5টার কিছু সময় আগে থেকেই যে স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারটি রয়েছে সেই সেন্টারের সামনে শিক্ষার্থীরা একত্রিত হয়ে তারা কিন্তু ক্যাম্পাসের অভ্যন্তরে যে সমস্ত সড়কগুলো রয়েছে সেই সড়কে তারা আনন্দ মিছিল করছে এবং তারা মনে করে যে তাদের যে আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনের মধ্য দিয়ে তারা বিজয় অর্জন করেছে এবং সেই বিজয় সকলের মধ্যে ছড়িয়ে দিতেই কিন্তু তারা এই আনন্দ মিছিল করছে। আর যে প্রশ্নটি আপনি করেছেন সেটি হচ্ছে এই ধোঁয়াশাটা এখনো রয়ে গেছে, কারণ মন্ত্রণালয় থেকে যেটি বলা হচ্ছে কুয়েটের ভিসি এবং প্রভিসি দুজনে পদত্যাগপত্র জমা দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের দাপ্তরিক দায়িত্বে যারা রয়েছে, বিশেষ করে সেকশন অফিসার, একইভাবে ভিসি বা প্রভিসির যে দপ্তরগুলো রয়েছে, একইভাবে রেজিস্ট্রার দপ্তর, তারা কিন্তু আমাদের এটি নিশ্চিত করেনি এবং তারা বলেছে এমন কোনো খবর তাদের কাছে নেই। শুধু তাই নয়, প্রভিসি আফসোস করে বলেছেন যে কমিটি তদন্ত ছাড়াই এমন একটি সিদ্ধান্ত দিল, সেখানে আমি কেন পদত্যাগপত্র দিব সেটাই বুঝছি না। সেই কারণে এই যে ধোঁয়াশার কথাটি বলেছেন সেটি কিন্তু এখনো পর্যন্ত থেকেই গিয়েছে। তবে এটি আসলে সময় গড়ালে আমরা হয়তো বুঝতে পারবো যে কোন দিকে যাচ্ছে, কারা কি বলছে। অপরদিকে শিক্ষক সমিতি তাদের বক্তব্য খুবই সুস্পষ্ট করেছে যে গত 28 ফেব্রুয়ারির ঘটনায় যারা প্রকৃত দোষী রয়েছে তাদের সাজা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা কিন্তু ক্লাসে ফিরবে না। সব মিলায় কুয়েট হয়তো খানিকটা হলেও শান্ত হয়েছে, কিন্তু যে বিষয়গুলো, যে জটিলতাগুলো রয়েছে, এই জটিলতাগুলোর অবসান না হলে আগামী 4 তারিখে যে শিক্ষা কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল সেটি আসলে কিভাবে হবে, সময় মতো হবে কিনা সেটি খানিকটা প্রশ্নবিদ্ধ রয়ে গেছে।
সেটি নিয়েও আসলে প্রশ্ন থেকেই যায়। ধন্যবাদ, বিস্তারিত জানাচ্ছিলেন প্রবীর। আজ থেকে শুরু হয়েছে বোরো মৌসুমের ধান চাল সংগ্রহ। 31 আগস্ট পর্যন্ত সরাসরি কৃষকের কাছ থেকে ধান ও মিলারদের মাধ্যমে চাল কিনবে খাদ্য বিভাগ। দর নিয়ে কৃষক ও মিলারদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।
মাঠ ভরা পাকা ধান দিচ্ছে সোনালি দিনের হাতছানি। নওগাঁয় দু একজন কৃষক শুরু করেছেন কাটামারাই। এর মধ্যেই শুরু সরকারিভাবে ধান চাল সংগ্রহ অভিযান। প্রতি কেজি ধান ৩৬ টাকা দর বেঁধে দিয়েছে সরকার। তবুও গুদামে ধান দিতে আগ্রহী নন চাষিরা। বাজার দরেও শঙ্কা রয়েছে তাদের।
এখন কত তাও 28-30 মণ বা 26 মণ হারে হয়তো আসবে। ফলন খারাপ হয়নি, ফলন যা হবে আলহামদুলিল্লাহ।
সব কাটা মারালে সম্পূর্ণ খরচ টোটাল করলে 20-22 হাজার টাকা খরচ হয়, এতে আমাদের লস হয়। একটু ধানের দাম বাড়লে আমাকে একটু লাভবান আমরা হবার চাই।
অন্যদিকে ৪৯ টাকা দরে সিদ্ধ চাল কেনার সিদ্ধান্ত সরকারের। তবে দর নিয়ে আপত্তি জানিয়েছেন মিলাররা। সমন্বয় করতে লিখিত আবেদনও করেছেন তারা।
ধানের মূল্য 36 টাকা হলো চাউলের মূল্য দাঁড়ায় 55 টাকা। এই ধানের সরকার কর্তৃক ধানের মূল্য নির্ধারিত হচ্ছে 36 টাকা, হয় চাউলের মূল্য হচ্ছে 49 টাকা। এই যে বৈষম্য, এই বৈষম্যটা দূর করতে হবে।
গত কয়েক বছরে কিছু কিছু মিলার কিন্তু ধান চাল দিতে পারেনি, তাদের লাইসেন্সগুলো কারো বাতিল হয়েছে, কারো স্থগিত হয়ে আছে। এইবারও দেখা যাচ্ছে যে আসলে এইরকম অবস্থা যদি থাকে তাহলে কিছু মিলেরা কিন্তু হয়তো এইবারও এগ্রিমেন্টের থেকে বিরত থাকতে পারে।
এবারের মৌসুমে ৩ লাখ টন ধান ও ১৪ লাখ টন সিদ্ধ চাল কিনবে সরকার। বছরের ব্যবধানে ধানে ৪ টাকা ও চালের দর ২ টাকা বাড়ানো হয়েছে। সংগ্রহ সফল করতে প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
আমরা এখানে মিলারদের সাথে যোগাযোগ করছি যে চাউল দেওয়া তারা এগ্রিমেন্ট করছে অলরেডি, আজকে ভিডিও করতেছে, কৃষকদের জানা দিচ্ছি ধান কেনার জন্য কৃষকদের সাথে আমরা যোগাযোগ করছি এবং তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের আহ্বানে সাড়া দিচ্ছে এবং তারা ধান এবং চাল দেওয়ার জন্য প্রস্তুত।
গেল মৌসুমে নানা অজুহাতে চাল সরবরাহ করেননি অনেক মিলার। কালো তালিকাভুক্ত সেসব মিলার এবার চুক্তি করতে পারবেন না জানিয়েছে খাদ্য বিভাগ।
শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
এদিকে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন যে বর্তমান সরকারের আমলে সিন্ডিকেটের কোনো সুযোগ নেই। সকালে সুনামগঞ্জে কৃষকের কাছ থেকে সরকারিভাবে আনুষ্ঠানিক ধান ক্রয় কর্মসূচির উদ্বোধন করেন তিনি। এর আগে কৃষকদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন উপদেষ্টা। কৃষকদের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা শুনেন। পরে হাওরে ধান কাটার যেই রয়েছে কার্যক্রম সেটি তিনি পরিদর্শন করেন। উপদেষ্টা বলেন, আমন মৌসুমে যেমন ফরিয়াদের দৌরাত্ম্য ছিল না, তেমনি বোরো মৌসুমেও থাকবে না।
এর আগে তো এই সরকার ছিল না, আমি ছিলাম না, আমি বলতে পারবো না। কিন্তু গত আমন মৌসুমের প্রকিউরমেন্ট আমার হাত দিয়ে হইতে আমি বলতে পারবো কোনো সিন্ডিকেট ছিল না, বরং মিলাররা ক্ষেত্র বিশেষে ক্ষতিগ্রস্ত হয়ে চাউল দিচ্ছে। এখানে আজকেও বলছে, এখানেই বলে গেছে, আপনাদের সামনেই বলছে মিলার যারা ছিল। এখানে তো হয় নাই। এবারও আশা করছি ইনশাল্লাহ হবে না, যদি হয় এটা সমাধান করা হবে তাৎক্ষণিকভাবে সমাধান।
ভারত থেকে নেমে আসা আকস্মিক ঢলে মানচিত্র থেকে বিচ্ছিন্ন হতে চলেছে নেত্রকোনা সীমান্তের গ্রাম ভবানীপুর। যোগাযোগ বিচ্ছিন্ন পার্শ্ববর্তী ফারংপাড়া, গাউসলপাড়া, আগারপাড়া গ্রামের কয়েক হাজার মানুষ। খরস্রোতা সোমেশ্বরীর পাহাড়ি ঢলে যোগাযোগের সড়কটি ভেঙে যাওয়ায় বিজিবির সীমান্ত ফাঁড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় স্থাপনায় চলাচলের পথ বন্ধ হয়ে গেছে এবং চলাচলের রাস্তাসহ সেতু সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
দুর্গাপুরের ভবানীপুর গ্রামটি সীমান্তবর্তী। ওপারে ভারতের মেঘালয় রাজ্য। মেঘ, পাহাড়, ছড়ার স্বচ্ছ জলরাশি, দেখতে ছবির মতো সুন্দর এলাকাটি। তবে এক বছর আগের পাহাড়ি ঢলের তাণ্ডবের চিহ্ন এখনও সবখানেই। শুধু ভবানীপুর নয়, ফারংপাড়া, গাউসলপাড়া ও আগারপাড়ার একই চিত্র। ক্ষতিগ্রস্ত বিজিবির সীমান্ত ফাঁড়ি, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান, যোগাযোগের একমাত্র সড়ক ও ব্রিজ ভাঙা। এতে নোম্যান্স ল্যান্ড দিয়ে প্রতিনিয়ত চলাচল এলাকাবাসীর।
একজনের সাথে আরেকজন যোগাযোগ করতে পারতেছে না সেই রাস্তাটার জন্য, প্লাস পাশাপাশি ব্রিজটার জন্য।
আমরা তো চলাফেরা তো কষ্টই, এই যে বর্ষাকাল আইলেও কষ্ট।
গর্ভবতী মহিলা থেকে শুরু করে সাধারণ লোকজন যারা খেটে খাওয়া মানুষ, তারা কেউই লোকা স্বাস্থ্যসেবা নিতে পারতেছে না।
স্থানীয়রা জানান, ভরাট হয়ে গেছে সোমেশ্বরী, তাই উজানের ঢল প্রতি বছরই ভাসিয়ে দেয় তীরবর্তী জনপদ। ক্ষতির শিকার মানুষ। এভাবে চলছে যুগের পর যুগ। দীর্ঘদিনেও উন্নয়নের ছোঁয়া লাগেনি এলাকাটিতে।
যাওয়ার মতো তো আমাদের রাস্তা নেই, আমাদের রাস্তা থাকতে হবে আমাদের।
আরো পুরাপন লেখাপড়া করতে পারে না, অত দূরাতে আমরা যাইবার লাগে অসুবিধা।
ভারতের জায়গাতে আসতে হয়, কিন্তু বাংলাদেশ সরকার একটু রাস্তা করে দেওয়াটা একান্ত দরকার।
এখানে আমাদের এই পাড় অঞ্চলের মানুষ হুমকির মুখে এবং সীমান্তের কারণে এখানে একটা বাধার সম্মুখীন হয়েছে।
অবশ্য ক্ষতিগ্রস্ত সড়ক ও সেতু সংস্কারের আশ্বাস দিয়েছে প্রশাসন। দাবি, দ্রুতই শুরু হবে কাজ।
ইন্টারন্যাশনাল একটা নীতিমালা আছে যে নো মাস ল্যান্ডের থেকে মিনিমাম আমাদের 300 ফিট দূরত্বে আমাদের যে কোনো অবকাঠামো করতে হবে, এর ভিতরে আমরা করতে পারবো না। ওই রাস্তার লেন্থ কিন্তু ডিস্টেন্স কিন্তু আমাদের এখন যেটা আছে সেটা 50 ফিটের মতো।
এই সোমেশ্বরী নদীর এখানে বালু মহলে স্টে অর্ডার রয়েছে, তাহলে বালুটা আমরা অন্য জায়গা থেকে এনেও রাস্তাটা যাতে নির্মাণ করা যায় সেটার জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং এটা আমরা দ্রুত নিষ্পত্তি করার জন্য চেষ্টা করছি।
দুর্গাপুরের সীমান্তের এই চারটি গ্রামে বসবাস হাজারো মানুষের। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
আজ রানা প্লাজা দুর্ঘটনার এক যুগ। 2013 সালের এই দিনে দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভবন ধসের ঘটনা ঘটে। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও স্বাভাবিক হয়নি আহত শ্রমিকদের জীবন। রয়েছে শ্রমিক নেতাদের ক্ষোভ।
আয়েশা রানা প্লাজার ট্র্যাজেডির আহত এক নারী শ্রমিক। এক যুগ পেরিয়ে গেলেও ফিরতে পারেননি স্বাভাবিক জীবনে। বহমান সময় যেন থেমে থেমে চলছে তার।
আমার হাত পাংচা ভাই, আমি পারি না 20 মিনিট বয়ে থাকতে, পারি না 20 মিনিট দাঁড়ায় থাকতে, পারি না ভারী কোনো কাজ করতে। কিন্তু দেখা যায় মনে হয় যে আমরা সুস্থ, কিন্তু আমরা সুস্থ না।
শুধু আয়েশাই নয়, ওই ট্র্যাজেডিতে বেঁচে ফেরা শত শত আহত শ্রমিকের কণ্ঠেই দলা পাকানো কষ্ট।
শারীরিক অবস্থা খুবই খারাপ, দিনের দিন খুবই খারাপ হইতাছে। অর্থহীন মানুষ কি করবো, আমাকে কোনো বাঁচার কোনো উপায় নাই।
এখন এইগুলো করে অনেক কষ্ট করে ঠিক রকম ঘর ভাড়া দিতে পারি না, পোলাপানের ঠিকভাবে লেখাপড়া করতে পারি না। দেখা যাচ্ছে যে একবেলা খেয়েও থাকা লাগে, না খেয়েও থাকা লাগে।
আমাগো হ্যাঁ টাকা নিয়ে অনেক দুর্নীতি হয়েছে, আমাদের চিকিৎসা নিয়ে দুর্নীতি হয়েছে, আমাদের জায়গায় জায়গায় প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাগো দুর্নীতি হয়েছে।
2013 সালের 24 এপ্রিল দেশের ইতিহাসে ভবন ধসের করুণ ইতিহাস রচিত হয়, স্তম্ভিত হয় পুরো বিশ্ব। এমন ঘটনায় হতাহতদের ক্ষতিপূরণ আর বিচারের দীর্ঘগতি নিয়ে অসন্তোষ শ্রমিক নেতাদের।
হত্যাকাণ্ডের সাথে দায়ী ব্যক্তিদের একযোগেও শাস্তি এবং বিচার নিশ্চিত করা হয়নি। আমরা 12 বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসছি।
রানা প্লাজা ধসে নিহত হয়েছিল 1136 জন, আহত কমপক্ষে 2000-এরও বেশি শ্রমিক। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.
এদিকে রানা প্লাজা ট্র্যাজেডিতে সাভারে অস্থায়ী বেদিতে ফুল দিয়ে নিহতদের স্মরণ করেছে বিভিন্ন সংগঠন। সকালে খণ্ড খণ্ড মিছিল নিয়ে অস্থায়ী বেদিতে আসতে থাকেন বিভিন্ন শ্রমিক সংগঠন, আহত শ্রমিক, নিহতের স্বজনরা। ফুল দিয়ে তারা শ্রদ্ধা জানান শ্রম সচিব, পুলিশ ও সাধারণ মানুষ। এদিকে অস্থায়ী স্মৃতিবেদির সামনে ১৩ থেকে ২৫ স্মরণ ও সংস্কারের শ্রমিকের বন্দোবস্ত অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আর এ সময় দলটির কেন্দ্রীয় সদস্য সচিব আখতার হোসেনকে ২৪ এপ্রিলকে জাতীয় শ্রমিক দিবস করা সহ শ্রমিকদের জন্য বিশেষায়িত হাসপাতাল নির্মাণের দাবিও জানান।
24শে এপ্রিল রানা প্লাজা দিবসে আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, সরকারিভাবে 24শে এপ্রিল রানা প্লাজা দিবসকে জাতীয় শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করতে হবে।
ঝিনাইদহের শৈলকুপা সাব রেজিস্ট্রি অফিস যেন মৃত্যুফাঁদ। অর্ধশত বছর আগে নির্মিত ভবনের পুরোটাই এখন ভগ্নদশা, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যদিও ঠিক পাশেই প্রায় 4.5 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে নতুন ভবন, কিন্তু 5 আগস্টের পর ঠিকাদার আওয়ামী লীগ নেতা পালিয়েছে, তাই এখনও ভবনের হস্তান্তর প্রক্রিয়াই শেষ হয়নি। জীবনের ঝুঁকি নিয়ে পুরাতন ভবনে সেবা দিচ্ছেন কর্মকর্তা কর্মচারীরা।
বিধ্বস্ত ভগ্নদশায় টিকে আছে ঝিনাইদহের শৈলকুপা সাব রেজিস্ট্রি অফিস। ৮০-র দশকে নির্মিত ভবনের প্রতিটি কক্ষই যেন কালের সাক্ষী। দেয়াল থেকে কঙ্কালসার রড বের হয়ে দৃশ্যমান। মাথার উপরের ছাদ থেকে খসে পড়েছে পলেস্তরা। দেয়ালগুলোর ইটের গাঁথুনিও সময়ের সাথে সাথে দুর্বল হয়ে পড়েছে। তবুও প্রতিদিন এই ভবনেই সেবা নিতে হচ্ছে শত শত মানুষকে। জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরাও।
বিল্ডিংয়ের যে অবস্থা, আসলে পরিত্যক্ত বিল্ডিং। এখানে কিছুদিন আগে, 2 মাস আগে এখানে এই যে এইটা পড়ছিল আমাদের, এটা এখানে চেয়ার ইয়ে ভেঙে গেছে পড়ে।
আমাদের বসে থাকলে জীবনের ঝুঁকি আছে, রিস্ক আছে, যে কোনো সময় বিল্ডিংয়ে ভেঙে পড়ে আমাদের মাথায় পড়ে আমাদের একটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, যে কেউ মারাও যেতে পারে।
ঝড় আসলে, বৃষ্টি আসলে এখানে বসে থাকা যায় না। এখানে হচ্ছে গিয়ে জল এসে চতুর্দিক থেকে হচ্ছে গিয়ে ভিজে যায়, উপরে থেকে ছাদের থেকে জল চুপসিয়ে পড়ে।
অথচ ঠিক পাশেই ৪.৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত সাব রেজিস্ট্রি অফিসের নতুন ভবন। ২০২৩ সালের ৩ মে শুরু হয় নির্মাণ কাজ। হস্তান্তর করার কথা ২০২৪ সালের জুনে। প্রকল্পটি পায় শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শামীম মোল্লার ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মোল্লা ট্রেডার্স। কিন্তু আজও হস্তান্তর দূর, পুরোপুরি ভবনের কাজও শেষ করতে পারেনি প্রতিষ্ঠানটি। ৫ আগস্টের পর থেকে পলাতক ঠিকাদারও।
প্রতিদিন এত মানুষ আসে, এত মানুষের মানে সম্পদ যেটাকে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, জমি, দলিল, দস্তাবেজ যা আছে সব কিছুই আমরা আসলে এখানে সংরক্ষণ করি। আমাদের রেকর্ড রুম আছে। যেহেতু আমাদের বিল্ডিং অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে, 24শে জুলাইতে আমাদের হ্যান্ডওভারের কথা ছিল, তো বিভিন্ন কারণে হয়নি, কিন্তু আমরা চাই যে দ্রুত সময়ে যেন আমরা এসে মানে আমাদের বিল্ডিংটা পেয়ে যাই।
ঠিকাদারের সাথে এবং প্রত্যাশী সংস্থার সাথে আমরা যোগাযোগ অব্যাহত রেখেছি। যেটুক কাজ অবশিষ্ট আছে 15 দিনের মধ্যে এই কাজ শেষ করে প্রত্যাশী সংস্থার কাছে ভবনটি যথাযথভাবে হস্তান্তর করা সম্ভব হবে।
১৪ ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত শৈলকুপা উপজেলার জনসংখ্যা প্রায় ৪ লাখ।
রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
নাটোরে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করেছে পুলিশ। বুধবার রাতে সিংড়া থানার এসআই আবুল কালাম আজাদ এই মামলাটি দায়ের করেন। পুলিশ জানায়, 2024 সালে 5 আগস্ট পর্যন্ত প্রদান করা সকল আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করে এই অস্ত্রগুলো সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সরকার। কিন্তু বেঁধে দেওয়া সময় পার হলেও জুনায়েদ আহমেদ পলকের হেফাজতে থাকা একটি পিস্তল এবং একটি শর্টগান থানায় জমা না দেয় অস্ত্র আইনে মামলাটি করা হয়। সুনামগঞ্জের ছাতকে 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান চালিয়েছে দুদক। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে সিলেটের সহকারী পরিচালক জুয়েল মজুমদারের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। এ সময় চিকিৎসকের অনুপস্থিতি, নার্স ম্যাটস দিয়ে রোগীর প্রেসক্রিপশন করানো, অস্বাস্থ্যকর রান্নাঘর সহ বিভিন্ন অভিযোগের প্রাথমিক সত্যতাও খুঁজে পায় দুদক। তবে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, হাসপাতালে 7 জন চিকিৎসকের মধ্যে 5 জনের পদই খালি। প্রয়োজনীয় চিকিৎসক না থাকায় নার্স ম্যাটস দিয়েই চিকিৎসা সেবা দেওয়া হয়।
দুইটা রুমে রুগী দেখা হচ্ছে, সেই দুইটা রুমে আমরা গিয়ে দেখি দুইজন নার্স রুগী দেখতেছে। যেখানে রান্না বান্না হয়, রুগীদের খাবার দাবার অপরিচ্ছন্ন, মারাত্মক নোংরা।
সেকমোরাও একটি নির্দিষ্ট পরিমাণ ঔষধ লিখে প্রেসক্রিপশন করতে পারে। আমার রান্নাঘরটা অপরিষ্কার না, অনেক বেশি পুরনো এবং এটা রেনোভেশনের কাজ চলছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে নির্মাণাধীন নকশা বহির্ভূত এবং অনুমোদনহীন ভবনে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে রাজউক। বেলা 11টা থেকে উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের আমলাবো এলাকায় এই অভিযান শুরু হয়। এতে অংশ নেন রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট, ইমারত পরিদর্শক সহ বিপুল সংখ্যক পুলিশ। বিভিন্ন ভবনের রাস্তার পাশের বর্ধিত অংশ এ সময় হ্যামার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। পাশাপাশি কেটে ফেলা হয় রড সহ নির্মাণাধীন ভবনের বর্ধিত সকল অংশ। এখন পর্যন্ত অভিযানে 3টি বাড়ির বর্ধিত অংশ ভেঙে দেওয়ার পাশাপাশি একটি ভবন মালিককে জরিমানা করা হয়েছে। টাঙ্গাইলে পাথর বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে বসতঘরের উপরে উল্টে একজন নিহত হয়েছেন। নিহতের নাম রোমেচা বেগম। ভোরে ভুয়াপুর তারাকান্দি আঞ্চলিক মহাসড়কের টেপিবাড়ি মোড় এলাকায় এই দুর্ঘটনা। স্থানীয়রা জানায়, ফজরের নামাজ পড়ে নিজ ঘরেই ঘুমিয়েছিলেন রোমেচা। তার স্বামী নামাজ পড়তে গিয়েছিলেন পাশের মসজিদে। এ সময় জামালপুরগামী একটি পাথর বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে রোমেচার ঘরে উঠে পড়ে এবং উল্টে যায় সেটি। পিষ্ট হয়ে ঘটনাস্থলেই রমেচা মারা যান। পরে ট্রাক চালককে আটক করে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা।
এদিকে ঝিনাইদহে বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়, ৪ জন আহত হয়েছেন। বাসের ছাদ ভেঙে গাছের ডালে ঝুলে থাকে। স্থানীয়রা জানায়, ঢাকা থেকে কুষ্টিয়া হয়ে ঝিনাইদহের শৈলকুপা যাচ্ছিল বাসটি। পথে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের বড়দহ এলাকায় পৌঁছানোর পর বাসের নিয়ন্ত্রণ হারায় চালক। এতে বাসটি সড়কের পাশের একটি গাছের সাথে ধাক্কা খেয়ে খাদে পড়ে যায় এবং ছাদটি গাছের সাথে ঝুলে থাকে। খবর পেয়ে পুলিশ, ফায়ার সার্ভিসের কর্মীরা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। নাটোরে ইসরাফিল নামের এক যুবকের দুই হাতের কবজি বিচ্ছিন্ন করেছে দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় তাকে রাজশাহী মেডিকেলে ভর্তি করা হয়েছে। সকালে সিংড়া উপজেলার হাতিয়ানদহ এলাকায় এই ঘটনা। স্থানীয়রা জানায়, সকালে ইসরাফিলের চিৎকারে লোকজন ছুটে আসে। রাস্তার ধারে আহত অবস্থায় ইসরাফিলকে পড়ে থাকতে দেখে তারা। উদ্ধারের পরে প্রথমে সদর হাসপাতাল, পরে নেওয়া হয় রাজশাহী মেডিকেলে এবং খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। কে এবং কি কারণে তার কবজি বিচ্ছিন্ন করেছে তা তদন্তের পরে জানা যাবে বলে পুলিশ জানিয়েছে। সাতক্ষীরায় চিংড়িতে ময়দা ও জেলি ঢুকিয়ে প্রতারণার ঘটনায় দুইজনকে আটক করেছে সেনাবাহিনী। দুপুরে শ্যামনগর উপজেলার খাগড়াঘাট এলাকায় অভিযান চালায় সেনাবাহিনী। আটক করা হয় মাছ ব্যবসায়ী আতাউর মোড়ল এবং সামিয়া বেগম নামের দুজনকে। সেনাবাহিনী জানায়, বাগদা, গলদা, হরিণা চিংড়িতে ময়দা, জেলি এক ধরনের তরল মিশিয়ে চিংড়ির ওজন বৃদ্ধি করা হয় এবং দিনের পর দিন তারা এগুলো বাজারজাত করছিল। এ সময় আটককৃতদের ১ লাখ টাকা জরিমানা, অনাদায় ৩ মাসের কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালত। একটি সংঘবদ্ধ চক্র প্রতিদিন ৪ থেকে ৫ হাজার কেজি ভেজাল চিংড়ি ঢাকায় পাঠায়। তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে সেনাবাহিনী জানিয়েছে। পেঁয়াজের দাম আবারও বাড়তে শুরু করেছে। এই অবস্থায় ভারত থেকে পেঁয়াজ আমদানিতে প্রস্তুতি নিতে শুরু করেছেন হিলি স্থলবন্দরের ব্যবসায়ীরা। আমদানির অনুমতি চেয়ে কৃষি মন্ত্রণালয়ে আবেদনও করা হয়েছে। আইপি পেলে আমদানি কার্যক্রম শুরু হবে। ব্যবসায়ীরা বলছেন, ভারতীয় পেঁয়াজ আসলে বাজারে ইতিবাচক প্রভাব পড়বে।
হঠাৎ করেই চড়া পেঁয়াজের বাজার। দু সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে ১৫ টাকা। রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে মান ভেদে প্রতি কেজি দেশি জাতও বিক্রি হচ্ছে ৬০ থেকে ৬৫ টাকা। আমদানি জাতের যোগান নেই বললেই চলে। দোকানিরা বলছেন, দেশি পেঁয়াজের যোগান কমে যাওয়ায় দাম বেড়েছে।
এক সপ্তাহ আগে যেটা মুড়ি কাটা বেচলাম 25-30 টাকা কেজি, এখন মনে করেন যে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার 50 থেকে 55 টাকা দরে।
যারা আবাদ করে তারাই এখন মানে চাইতেছে 1900 থেকে 2000 টাকা মূল, যা আমরা কিনতে বেশি কিনতেছি।
আপনার আমদানির তুলনায় চাহিদাটা বেশি, এই জন্য এই পেঁয়াজের দামটা আর কি বেশি হয়ে গেছে।
দাম অনেক ডিফারেন্ট, 35 টাকা ছিল কোথাও 55 টাকা, সেখানে কিন্তু 20 টাকা বেশি।
20 টাকা করে বা কেজি প্রতি বাড়া মানে কি 20 টাকা দিয়ে অন্য কিছু হতো।
পেঁয়াজের দাম বাড়তে থাকায় ভারত থেকে আমদানির প্রস্তুতি নিতে শুরু করেছেন ব্যবসায়ীরা। আমদানির অনুমতি আইপি চেয়ে কৃষি মন্ত্রণালয়ে আবেদনও করেছেন তারা।
আইপি বন্ধ করার কারণে আমরা কোনো মাল ইম্পোর্ট করতে পারছি না, পেঁয়াজ ইম্পোর্ট করতে পারছি না, না সোনামরিচ, না ভুমরা, না হিলি,
যতগুলো পোর্ট আছে বাংলাদেশে কোনো পোর্টে কেউ আমদানি করতে পারতেছে না।
31 তারিখ পর্যন্ত আমাদের গভর্নমেন্ট বাহাদুর 31 তারিখ পর্যন্ত আইপির মেয়াদ দিছিলেন। 31 তারিখে দেখলাম যে আমাদের দেশের পেঁয়াজ 30 থেকে 35 টাকা বিক্রি হচ্ছে। তা আমাদের উৎপন্ন ফসল যদি বেশি দাম পাই, সেক্ষেত্রে কৃষকরা বাঁচে গেল, দেশও বাঁচে গেল।
দাম বাড়ার কারণ হিসেবে পেঁয়াজ চাষি, ব্যবসায়ী ও আড়তদারেরা প্রায় একই রকম তথ্য দিচ্ছেন। জানান, জমিতে এখন আর পেঁয়াজ নেই। কৃষকদের পাশাপাশি মজুতদারেরাও কিনে সংরক্ষণ করছেন। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
রাষ্ট্র কাঠামো সংস্কারে 31 দফা কর্মসূচি নিয়ে রংপুর বিভাগের 4টি সাংগঠনিক জেলায় বিএনপির কর্মশালা চলছে। এতে ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি যাচ্ছি।
দেশের খাল খনন করে দেশের কৃষকের পানির অভাব বলুন, খাদ্যশস্য উৎপাদন দ্বিগুণ করুন, বিএনপি তো করেছিল। নারীদের জন্য ফ্রি শিক্ষা ব্যবস্থা করে নারীদের শিক্ষার প্রসার বিএনপি তো করেছিল। আজকে অনেক শহরের অনেক ইন্টেলেকচুয়াল অনেকে বলেন, বিভিন্ন জন বলেন, হ্যাঁ বাংলাদেশের গৌরব করার মতন দুটি বিষয় কি? গার্মেন্টস এক্সপোর্ট, বৈদেশিক মুদ্রা অর্জন, আরেকটি কি? রেমিটেন্স, প্রবাসীদের রেমিটেন্স পাঠানো। বিএনপি তো করেছিল এই দুটি। যেটাই বলুন, দেশের 100 ভাগ ভালো কাজের মধ্যে 70 ভাগ বিএনপি করেছে। কাগজ কলমের হিসাব, কাগজ কলমের হিসাব। সেজন্যই মানুষ আস্থা রাখে বিএনপির উপরে, বিশ্বাস করে বিএনপির উপরে। হ্যাঁ, আমাদের লিমিটেশনস আছে, আমরা একটি রাজনৈতিক দল হিসেবে বিভিন্ন সমস্যা, বিভিন্ন লিমিটেশনস আমাদের আছে, ভালো মন্দ সবকিছু আছে, তার ভিতর দিয়ে আমরা চলছি, তার ভিতর দিয়ে আমরা চেষ্টা করছি কিছু করার জন্য, মানুষকে যেই কমিটমেন্ট দিয়েছি সেই কমিটমেন্ট বাস্তবায়নের জন্য। এবং আমরা যেই প্রতিশ্রুতি দিয়েছি সেটা পূরণ করার জন্য যে আমরা বদ্ধপরিকর, আমরা যে 31 দফায় যেই কথাগুলো বলেছি সেগুলো যে আমরা মিন করি, তার আরেকটি সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমরা দেশের মানুষের কাছে যাচ্ছি, দেশের মানুষের সামনে উপস্থাপন করছি। আমরা শুধু ঢাকায় একটি বড় জায়গায় সুন্দর করে প্রেস কনফারেন্সের মাধ্যমেই 31 দফা ঘোষণা করে চুপচাপ আবার বসে গেছি, তা কিন্তু আমরা করিনি। আমরা সেটি যেমন করেছি, আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, জেলায় জেলায় যাচ্ছি, বিভাগ বিভাগে যাচ্ছি, বিভিন্ন পর্যায়ের মানুষের কাছে যাচ্ছি। আপনারা এই যে মানুষগুলো বসে আছেন, হ্যাঁ আপনি গলার মধ্যে যেই কার্ডটি আপনি ঝুলিয়েছেন সেই কার্ড প্রমাণ করে আপনি এই দলের একজন সদস্য, এই দলের একজন নেতা।
রাষ্ট্র কাঠামো সংস্কারে 31 দফা কর্মসূচি নিয়ে ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনারা সরাসরি সেটি দেখছিলেন। আমরা পরের খবরে যাচ্ছি। সিলেটে 30 কোটি টাকা ব্যয়ে স্থাপিত বিনামূল্যের ওয়াইফাই সেবা কার্যক্রম পড়ে আছে অকার্যকর অবস্থায়। সিটি কর্পোরেশন বলছে, বিগত সরকারের অপরিকল্পিত উদ্যোগ ছিল এটি, তবু বিকল্প ব্যবস্থায় বিনামূল্যে ওয়াইফাই কার্যক্রম শুরুর উদ্যোগে নিচ্ছে সিলেট সিটি কর্পোরেশন।
সিসিক। এবং এ নিয়ে আমাদের সহকর্মী আহমেদ শাহিনের ছবিতে আরেক সহকর্মী নাবিল হোসেন রিপোর্ট করেছে।
২০২০ সালে ঢাকঢোল পিটিয়ে সিলেটকে ডিজিটাল নগরী ঘোষণা করা হয়। বিনামূল্যে নগরের ১২৬টি পয়েন্টে দেয়া হয় ফ্রি ওয়াইফাই সুবিধা। তবে কিছুদিন পরই তা মুখ থুবড়ে পড়ে। স্মার্ট নগর গড়তে ২০১৭ সালে ৩০ কোটি ২০ লাখ টাকা ব্যয়ে ডিজিটাল সিলেট সিটি পাইলট প্রকল্পের কাজ শুরু করে আইসিটি বিভাগ, যা বাস্তবায়ন করে বিসিসি। যদিও চালুর কয়েক মাস পরেই বন্ধ হয়ে যায় ফ্রি ওয়াইফাই সেবা।
করার পর সামান্য কিছুদিন, আমার মনে আছে, সামান্য কিছুদিন সিলেটের জনসাধারণ এই সেবাটা পেয়েছিল।
একটা প্রকল্পের জন্য প্রকল্প হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে ডিজিটাল নগরীর যে সুবিধা সেটা আমরা আসলে পাইনি। একাধিকবারই চেষ্টা করেছি, সিগন্যাল ছাড়া আসলে কোনো ধরনের সুবিধা আমরা পাইনি।
পরীক্ষামূলক চালুর পর ২০২১ সালে হস্তান্তর করা হয় সিটি কর্পোরেশনের কাছে। প্রকল্পটিকে সমন্বয়হীন ও লোক দেখানো বলা হলেও নাগরিক সুবিধার কথা ভেবে আবারও চালুর উদ্যোগের কথা জানালেন প্রধান নির্বাহী।
ভবিষ্যতে এই ধরনের প্রকল্প নেওয়ার আগে অনেক থিঙ্ক রিথিঙ্ক, দ্বিতীয়বার চিন্তা করে এরপর প্রকল্প নিতে হবে। আমরা আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ে জানাবো যে এই রকম একটা প্রকল্প নেওয়া হয়েছিল এবং এই প্রকল্পটা এটা বর্তমান অবস্থা এই, এটাকে যদি আমরা আবার আপ করতে যাই, এটাকে করতে যাই, তাহলে আমাদের এই ধরনের পদক্ষেপ নিতে হবে।
সিসিকের উদ্যোগে আবারও নগরী জুড়ে ব্যবহার করা যাবে ফ্রি ওয়াইফাই, এমনটাই প্রত্যাশা নগরবাসীর। নাবিল হোসেন, Jamuna news, সিলেট।